আপনারা দেখবেন নির্বাচন চলাকালীন সময়ে আমাদের প্রথম চট্টগ্রামে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ ভাইকে গুলি করা হয়েছিল। আপনারা জানেন শরীফ ওসমান হাদি একজন জুলাই যোদ্ধা, অত্যন্ত সাহসী তরুণ প্রজন্মের একজন নেতা, যে কিনা এই দেশকে বিনির্মাণের যে নতুন প্রজন্মের স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মাঠে ঘাটে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে অনেক সাহসী ভূমিকা রেখেছে। তাকে ঢাকা ৮ আসনের প্রার্থী হিসেবে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়িয়েছিল, তাকেও হত্যা করা হয়েছে গুলি করে সে দুষ্কৃতিকারীরা। আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন আগে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উত্তরের সাবেক সভাপতি, অত্যন্ত সাহসী এবং যোগ্য এবং অনেকবার কারা নির্যাতন বরণ করেছে, মুসাব্বিরকে গুলি করে হত্যা করা হয়েছে। লক্ষণ নির্বাচনকে বানচাল করা একটা শক্তি, দেশি বিদেশি চক্রান্তকারীরা এই কাজগুলো করে যাচ্ছে যাতে মানুষ ভয় পায়, মানুষ কেন্দ্রে যেতে না পায়, প্রার্থীরা যাতে ভয় পায়, নির্বাচন থেকে যাতে সরে দাঁড়ায়। কিন্তু তারা জানে না এত অত্যাচার, জুলুম, নির্যাতন, এত বুলেট, এত রক্তপাত, কোন রক্ত চক্ষুই জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে দাবিয়ে রাখতে পারে নাই। ইনশাআল্লাহ যত কিছুই করুক, আমরা যারা শরীফুল আলমের মতো প্রার্থী, আমরা যারা জাতীয়তাবাদী দল সহ শান্তিকামী রাজনৈতিক দল রাজপথে আছি, নির্বাচনের ভোট যুদ্ধ অবতীর্ণ হয়েছি এবং বিগত সময় আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এই সমস্ত হত্যা, গুম, খুন, এই অত্যাচার, জুলুম এগুলো কখনোই আমরা ভয় পাই নাই। একমাত্র আল্লাহর ভয়, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রেখে জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম। আগামী দিনেও মা বোন সহ ময় মুরব্বী সহ সমস্ত মানুষকে নিয়ে এদেশের মানুষের কাঙ্ক্ষিত যে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে আমরা ইনশাল্লাহ ভোট দিব, নির্বাচনকে সার্থক করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবো এই দেশে। সেই কারণে মা বোন সহ মুরব্বী সহ সর্বস্তরের মানুষের সহযোগিতা চাই। আপনারা সবাই সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের বিএনপির পক্ষ থেকে কয়েকটি কথা আপনাদের শোনাতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা জানেন ৫ই আগস্ট স্বৈরাচার বিদায় হওয়ার ২.৫ বছর আগে রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি দিয়েছে। রাষ্ট্র মেরামত মানে এই রাষ্ট্রটা প্রতিষ্ঠান কিন্তু বিগত স্বৈরাচার সরকার ধ্বংস করে ফেলেছে। প্রত্যেকটা নির্বাচন কমিশন বলেন, যা যা বলেন, অনেক কিছু সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি অনেক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। একমাত্র কারণ তাদের গদি রক্ষা, তাদের যাতে ক্ষমতা কুক্ষিগত করা, জনগণের কি হলো না হলো, মানুষের কি উপকারে আসলো না আসলো, কে কে বাঁচলো না মরলো, এটা দেখার সময় তাদের নাই। সেই কারণে এই টোটাল রাষ্ট্রটাকে নতুন করে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন নিয়ম কানুন, বিভিন্ন কর্মকাণ্ড, কর্মসূচি নতুন করে তৈরি করতে হবে। তাই তারেক রহমান সাহেব এটার নাম দিয়েছেন রাষ্ট্র বিনির্মাণে, রাষ্ট্র পুনর্গঠনে ৩১ দফার কর্মসূচি। এর মধ্যে উল্লেখযোগ্য একটা কর্মসূচি আছে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনগণের সরাসরি উপকারের বিষয়গুলো আছে।
আসসালামু আলাইকুম।
এক্ষেত্রে আমি দু তিনটা পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করতে চাই। আল্লাহ যদি রহমত করে, জনগণের ভোটে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের সংসারের যে মহিলা কর্তা আছে, আপনারা জানেন আমরা প্রত্যেকটা সংসারের পুরুষরা আমরা রোজগার করি, আয় করি, অনেক ফ্যামিলিতে মহিলারাও আয় রোজগার করে। আমরা দুজনে মিলে স্বামী স্ত্রী আমরা সংসারটা চালাই। আমরা বেশিরভাগ মানুষ অত্যন্ত গরিব, দারিদ্র সীমার নিচে আমরা জীবন যাপন করি। আমরা যে ইনকামটা করি, সংসার চালাতে আমাদের অনেক কষ্ট হয়। আমাদের পুরুষরা রোজগারের একটা টাকা আমরা আমাদের স্ত্রীর কাছে, সংসারের কর্ত্রী যিনি, সেটা আমার মা হতে পারে, আমার স্ত্রী হতে পারে, আমার বোন হতে পারে, আমরা তাদের হাতে তুলে দিই। তারা এই টাকাটা দিয়ে পুরো মাস সংসারটা চালানোর চেষ্টা করে, কিন্তু তাদের এই সংসারটা চালাতে অনেক কষ্ট হয়। বেশিরভাগ ফ্যামিলি প্রান্তিক যারা মানুষ, যারা মধ্যবিত্ত, দারিদ্র সীমার মধ্যে যারা আছে, নিম্নবিত্ত, প্রত্যেকটা ফ্যামিলির এরকম অবস্থা। এই টাকা থেকেও আমাদের মায়েরা, বোনেরা, আমাদের স্ত্রীরা টাকা জমানোর চেষ্টা করে। দেখবেন মাটির ব্যাংকে, বালিশের নিচে, কম্বলের নিচে, খেতার নিচে, বিভিন্ন জায়গায় এই টাকা পয়সাগুলো জমায়। আবার যখন স্বামীর বিশেষ প্রয়োজন হয়, দরকার হয়, ওই টাকাগুলো স্ত্রী অত্যন্ত আনন্দ চিত্তে টাকাটি স্বামীর হাতে তুলে দেয় বিপদ মুক্ত থাকার জন্য। অথবা আমার মেয়ের বিয়ে শাদী, অথবা আমার সন্তানের লেখাপড়া বা চিকিৎসার কোনো প্রয়োজনে সংসার আমরা মিলেমিশে চালাই। কিন্তু আমাদের স্ত্রীদের অনেক ক্ষেত্রে আমরা সংসার রাখতে পারি না বেশিরভাগ ক্ষেত্রেই। কারণ সংসারের চাহিদা, পরিবারের চাহিদা থাকে। তারেক রহমান সাহেব চিন্তা করেছেন, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি পর্যায়ক্রমে প্রতিটা পরিবারকে কিছু কিছু করে সহযোগিতা করতে পারি অর্থনৈতিকভাবে, তাহলে যদি পরিবারের স্ত্রী সুখে থাকে, পরিবারের কর্তা মা সুখে থাকে, অথবা পরিবারের কর্তা আমার বোন সুখে থাকে, তাহলে পুরুষ এবং মহিলা মিলে এই সংসারটা ভালো থাকবে, সন্তান ভালো হবে। এই সংসার যদি ভালো থাকে, এই পরিবার যদি ভালো থাকে, এই সমাজ, এই গ্রাম, এই রাষ্ট্র স্বাবলম্বী হবে, অর্থনৈতিকভাবে মজবুত হবে, রাষ্ট্র মজবুত হবে। সেই চিন্তা করে আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, আগামী দিনে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, প্রত্যেকটা পরিবারের গৃহকর্ত্রী, সেটা মা হোক, স্ত্রী হোক, বোন হোক, মহিলাদের নামে একটি মহিলা কার্ড দিবে বিএনপি সরকারের পক্ষ থেকে। সারা দেশে মহিলারা এই কার্ডটি পাবেন। এই কার্ডে 2,500 থেকে 3,000 টাকা সংসার চালাতে এই টাকাটা কিছুটা হলেও সহযোগিতা করবে। আমরা।